প্রতি বছর বিশ্বজুড়ে লাখ লাখ সিনেমা মুক্তি পায় এবং বিভিন্ন ধরনের ও ক্যাটাগরিতে তৈরি হয়। জম্বি সিনেমা আজকের দিনে খুবই জনপ্রিয় আর প্রতিদিন এর চাহিদা ক্রমশ বাড়ছে। ইতিমধ্যেই বিশ্বজুড়ে অনেক জনপ্রিয় জম্বি সিনেমা মুক্তি পেয়েছে। আজকের এপিসোডে আমরা দেখব নেটফ্লিক্সে বিশ্বব্যাপী সমান দর্শক চাহিদা থাকা শীর্ষ ১০টি সবচেয়ে জনপ্রিয় জম্বি সিনেমা। পেনিনসুলা একটি দক্ষিণ কোরিয়ান অ্যাকশন হরর চলচ্চিত্র এবং ট্রেন টু বুসানের সিকুয়েল। গল্পটি জম্বি আক্রমণের ৪ বছর পরের, যেখানে বেঁচে থাকা কিছু মানুষ ধ্বংসস্তূপে পরিণত কোরিয়ান উপদ্বীপে ফিরে আসে। ছবিটি ভরপুর দ্রুতগতির ধাওয়া, অ্যাকশন এবং ভয়ঙ্কর জম্বি আক্রমণে। যদিও এর শৈলী ভিন্ন, তবুও এটি দর্শকদের রোমাঞ্চকর বিনোদন দেয়। এই ছবির মোট সময়কাল ১ ঘণ্টা ৫৬ মিনিট এবং এর IMDb rating ৫.৫। Army of the dead একটি জম্বি হেস্ট চলচ্চিত্র, যা পরিচালনা করেছেন জ্যাক স্নাইডার। এতে অভিনয় করেছেন ডেভ বাউটিস্টা, এলা পার্নেল এবং ওমারি হার্ডউইক। গল্পে দেখা যায়, একদল ভাড়াটে সৈন্য জম্বিতে ভরা লাস ভেগাসে একটি বড় ক্যাসিনো ডাকাতির পরিকল্পনা করে। ছবিটি ভরপুর অ্যাকশন, রঙিন ভিজুয়াল এবং উত্তেজনাপূর্ণ জম্বি লড়াইয়ে। এতে ভয়ের পাশাপাশি মজার ব্লকবাস্টার ধাঁচের বিনোদনও মিশে আছে। এই ছবির মোট সময়কাল ২ ঘণ্টা ২৮ মিনিট এবং এর IMDb rating ৫.৮। Valley of the dead একটি স্প্যানিশ জম্বি যুদ্ধভিত্তিক চলচ্চিত্র, যার প্রেক্ষাপট স্প্যানিশ সিভিল ওয়ারের সময়। এতে অভিনয় করেছেন মিকি এসপারবে এবং আউরা গারিদো। গল্পে দেখানো হয়েছে কিভাবে যুদ্ধক্ষেত্রে হঠাৎ জম্বি দেখা দিলে দুই পক্ষের সৈন্যদের একত্রে লড়াই করতে বাধ্য হতে হয়। ছবিটি ইতিহাস, ভয় এবং ডার্ক হিউমারকে অনন্যভাবে একত্র করেছে। এটি বিনোদনমূলক এবং প্রচলিত জম্বি কাহিনীর থেকে সম্পূর্ণ ভিন্ন। এই ছবির মোট সময়কাল ১ ঘণ্টা ৪১ মিনিট এবং এর IMDb rating ৫.৭।
র্যাভেনাস একটি কানাডিয়ান হরর ড্রামা, যার প্রেক্ষাপট কুইবেকের একটি ছোট্ট গ্রাম। এটি পরিচালনা করেছেন হাভিয়ের রুইজ ক্যালদেরা এবং আলবার্তো দে টোরো। গল্পটি কয়েকজন বেঁচে থাকা মানুষকে কেন্দ্র করে, যারা হঠাৎ জম্বি আক্রমণের বিরুদ্ধে লড়াই করে। ছবিটি শান্ত, ধীরগতির হলেও অত্যন্ত আবেগঘন, যেখানে নিরাশাজনক পরিস্থিতিতে মানুষের সংগ্রামকে তুলে ধরা হয়েছে। এর ভিন্নধর্মী আবহাওয়া একে অন্য জম্বি সিনেমা থেকে আলাদা করেছে। এই ছবির মোট সময়কাল 1 ঘন্টা 54 মিনিট এবং এর আইএমডিবি রেটিং 5.8। সিউল স্টেশন একটি অ্যানিমেটেড দক্ষিণ কোরিয়ান জম্বি চলচ্চিত্র, যা পরিচালনা করেছেন ইয়ন সাংহো। এতে অভিনয় করেছেন শিম ইউন কিউং এবং রিউ সিউং রিয়ং। গল্পে দেখানো হয়েছে কিভাবে জম্বি আক্রমণ দ্রুত পুরো শহরে ছড়িয়ে পড়ে আর মানুষ ফেঁসে গিয়ে অসহায় হয়ে পড়ে। অন্ধকারময় ভিজুয়াল ও শক্তিশালী সামাজিক বার্তার মাধ্যমে ছবিটি বাস্তবসম্মত ভয়ের পরিবেশ তৈরি করেছে। এটি ট্রেন টু বুসানের একটি প্রিকুয়েল হিসেবেও যুক্ত। এই ছবির মোট সময়কাল 1 ঘন্টা 32 মিনিট এবং এর আইএমডিবি রেটিং 6.1। অ্যালাইভ একটি দক্ষিণ কোরিয়ান সার্ভাইভাল হরর চলচ্চিত্র, যেখানে এক তরুণ হঠাৎ জম্বি আক্রমণের সময় নিজের অ্যাপার্টমেন্টে আটকে পড়ে। একাকিত্ব, ভয় আর ক্ষুধার সঙ্গে লড়াই করতে করতে সে অবশেষে কাছেই আরেকজন বেঁচে থাকা মানুষকে আবিষ্কার করে। এই ছবিতে দেখানো হয়েছে কিভাবে মানুষ সম্পূর্ণ বিচ্ছিন্ন অবস্থাতেও বেঁচে থাকার জন্য লড়াই করে। এটি সরল, উত্তেজনাপূর্ণ এবং সহজেই সম্পর্কিত মনে হয়। এই ছবির মোট সময়কাল 1 ঘন্টা 38 মিনিট এবং এর আইএমডিবি রেটিং 6.3। কার্গো একটি অস্ট্রেলিয়ান জম্বি ড্রামা, যা পরিচালনা করেছেন বেন হাউলিং এবং ইয়োলান্ডা রামকে। এতে অভিনয় করেছেন মার্টিন ফ্রিম্যান এবং সিমন ল্যান্ডার্স। গল্পটি এক পিতাকে ঘিরে, যিনি জম্বি সংক্রমিত হয়ে পড়েন এবং তার হাতে মাত্র কয়েক ঘন্টা সময় থাকে নিজের ছোট্ট কন্যাকে বাঁচানোর জন্য। এটি অস্ট্রেলিয়ান আউটব্যাকে বেঁচে থাকার এক আবেগঘন কাহিনী। ছবিটি ভয় নয়, বরং ভালোবাসা, ত্যাগ আর মানবিকতার গল্প বেশি তুলে ধরে। এই ছবির মোট সময়কাল 1 ঘন্টা 45 মিনিট এবং এর আইএমডিবি রেটিং 6.3।
জম্বি অন সেল একটি দক্ষিণ কোরিয়ান কমেডি হরর চলচ্চিত্র। গল্পটি শুরু হয় যখন একটি অদ্ভুত জম্বি একটি ছোট শহরে এসে এক অদ্ভুতুড়ে পরিবারের সঙ্গে জড়িয়ে পড়ে। প্রচলিত ভয়ের বদলে ছবিটি হাসি, মজার পরিস্থিতি এবং হালকা ভয়ের মিশ্রণ ঘটিয়েছে। এটি মজাদার, রঙিন এবং প্রচলিত জম্বি সিনেমার থেকে সম্পূর্ণ আলাদা। এই ছবির মোট সময়কাল 1 ঘন্টা 52 মিনিট এবং এর IMDb rating 6.6। Kingdom of the North হল একটি দক্ষিণ কোরিয়ান বিশেষ এপিসোড, যা জনপ্রিয় সিরিজ কিংডমের সঙ্গে সংযুক্ত। এতে অভিনয় করেছেন জুন জি হিউন, পার্ক সিয়াহ এবং বিয়ং ইউন। এই এপিসোডে অ্যাশিন নামের এক নারীর করুণ অতীতের গল্প বলা হয়েছে, যার জীবনের ট্র্যাজেডি থেকেই জম্বি মহামারীর সূচনা ঘটে। চলচ্চিত্রটি অন্ধকারময়, আবেগঘন এবং সাসপেন্সে ভরপুর। এটি কিংডম ইউনিভার্সে আরও গভীরতা যোগ করেছে। এই ছবির মোট সময়কাল 1 ঘন্টা 32 মিনিট এবং এর IMDb rating 7.0। Train to Busan একটি দক্ষিণ কোরিয়ান অ্যাকশন হরর চলচ্চিত্র, যা পরিচালনা করেছেন ইয়ন সাং হো। গল্পটি একটি দ্রুতগতির ট্রেনে ঘটে, যেখানে যাত্রীদের হঠাৎ জম্বি আক্রমণ থেকে বেঁচে থাকার জন্য লড়াই করতে হয়। এটি রোমাঞ্চকর, আবেগপূর্ণ এবং হৃদয়স্পর্শী একটি সিনেমা, যেখানে ত্যাগ ও সাহসিকতার চিত্র তুলে ধরা হয়েছে। এই চলচ্চিত্রটি বিশ্বব্যাপী সবচেয়ে জনপ্রিয় জম্বি সিনেমাগুলির মধ্যে একটি হয়ে ওঠে। এই ছবির মোট সময়কাল 1 ঘন্টা 58 মিনিট এবং এর IMDb rating 7.6।